আসসালামু আলাইকুম ভাই সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন আমার ইপন কুরা ইউটিউব চ্যানেলে এটাকে আপনার সাবিস লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে এতে আমি উৎসাহিত হই দীপন কুরাজ আমার ফেসবুক পেজ এটাকে আপনারা এই ফলোতে রাখবেন আর হচ্ছে ইংলিশ শেখা যাক কিছু ইংলিশ শিখি ইংলিশ শেখার আগে গ্রামার জানাটা অনেক অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রামারের পিপি পজিশনের এই ব্যবহারগুলো শেখা শিখছি ইয়াৰ হ'লে ফিল্ড উইথ মানে পৰিপূৰ্ণ দিছ থেংক ইজ ফিল্ড উইথ ৱাটাৰ ফায়াৰ এট মানে গুলী কৰা হান্টাৰ ফায়াৰ এট দাইগাৰ ফিট ফৰ মানে উপযুক্ত হিজ ফিট ফৰ ফৰ হিজ জব ফাউণ্ড অফ মানে পিঅ' আই এম ফাউণ্ড অফ চুইটছ ফুল অফ মানে পৰিপূৰ্ণ হাৰ হেড ইজ ফুল অফ লাইচ গেলাড এট মানে আনন্দিত আই এম গেলাড এট ইউৰ ছাকচেছ গেলেন্স অ্যাট মানে তাকানো আই গেলেন্স অ্যাট হিম গুড অ্যাট মানে দক্ষ হি ইজ গুড অ্যাট ফর মানে লোভ হি হ্যাজ নো গিরিট ফর ওয়েল গিরিডি অফ বা আফটার মানে লোভি হি ইজ গিরিডি অফ আফটার মানি হার্ট অ্যাট মানে উদ্যমী হি ইজ হার্ড অ্যাট ওয়ার্ক বিফোর এক্সামিনেশান হার্ড অফ মানে শোনে হি ইজ হার্ড অফ আ হিট টু মানে মন্দির সোনা পে হিট টু ইয়োর লেসন্স হিয়ার টু মানে উত্তরাধিকারী হিজ হেয়ার টু হিজ প্রপার্টি ও হোপ অফ বা ফর মানে আশা হি হ্যাজ নো হোপ অফ ফর সাকসেস ইগ্নোরেন্ট অফ মানে অগো হিজ ইগ্নোরেন্ট অফ আর কি আর এগ্রিকালচারাল ইম্পোজ অন মানে চাপানো দি টাস্ক ইজ ইজ ওস ইম্পোজ অন মি ইডুলস ইন মানে আসক্ত হওয়া ডোনট নট ইনডালস ইন ওয়াইন বা ডোন্ট ইন্ডাস হিম উইথ ইয়োর সাপোর্ট ইনফারিওর টু মানে নিকৃষ্ট দিস অরেঞ্জ ইজ টু দ্যাট ইনসাইট অন মানে জিদ করা হি ইজ ইনসাইটেড অন মাই গোয়িং ইনভাইট টু মানে আমন্ত্রণ করা হি ওয়াজ ইনভাইটেড টু দ্য পার্টি জিদ অ্যাট মানে ঠাট্টা করা হি উই নট জির অ্যাট দি বেগার জয় ইন মানে আনন্দের সাথে আই ফিল কেট জয় ইন দিস ম্যাটার জাম অ্যাট মানে আগ্রহ সহকারে গ্রহণ করা ডো নট জাম্প অ্যাট দি অফার জাম টু মানে তাড়াহুড়ো করে সিদ্ধান্তে আসা নট জাম্প টু এ কনকুলেশন উইথাউট মাস থিঙ্কিং জাম্প উইথ মানে হি বিগ্যান টু জাম্প উইথ জয় জুনিয়ার টু মানে নিম্নপদস্থ বয়সে কম হি ইজ জুনিয়ার টু মি ইন সার্ভিস কিক অ্যাট মানে লাতি মারা দি কাউ কি অ্যাট দি মিড ম্যান কাইন্ড মানে অ্যাডজেক্টিভ টু মানে কাইন্ড টু মানে সদয় হি হি ইজ ভেরি কাইন্ড টু দি চিলড্রেন কাইন্ড অফ মানে এর নাম হিসেবে ব্যবহার হচ্ছে প্রকার দয়া হট কাইন্ড অফ পেপার ইজ ইট কাইন্ড টু মানে দয়ালু বি কাইন্ড টু দি পিপুল কোর ল্যাক অফ মানে অভাব আই অফ ফ্রেন্ডস ল্যাকিং ইন মানে অবাব আছে এমন হি ইজ ল্যাকিং ইন দ্য কোর্স লেট ইন দেরি হয় আর ইউ লেট লে বাই মানে হচ্ছে সঞ্চয় করা লে বাই সামথিং ফর দি এজ বাই মানে হচ্ছে মুখস্থ করা হি লার্ন দি পোয়েম বাই লাই লাইয়েবল টু মানে হচ্ছে দায়ী হি ইজ টু ফাইন ফর হিস মিসকন্ডাক্ট লিমিট টু মানে সীমা হি ইউ শুড হ্যাভ এ লিমিট টু ইয়োর ডিমান্ডস লিমিটেড টু মানে সীমাবদ্ধ ইনভিটেশন ওয়াজ লিমিটেড টু মেম্বার্স অনলি লিসেন টু মানে সোনা লিসেন টু মি লাইভ বিয়ন উইথ ইন মানে বাসা হি লিস বিয়ন হিস মিন্স লাইফ বাই মানে কোনো উপায়ে বেঁচে থাকা হি লাইভস বাই অনেস মিনস লাইফ ফর মানে মানে বেঁচে থাকা হি লাইফ ফর ফেন লুক আফটার মানে দেখাশোনা করা দেয়ার ইজ নান টু লুক আফটার হার লুক অ্যাট মানে তাগানো লুক অ্যাট দি মুন এই পড়ালাম এই পড়ালে ইংলিশ আপনারা বেশ বিভিন্নভাবে আয়ত্ত করে ফেলবেন আর বেশি প্র্যাকটিস করবেন কনভারসেশান করবেন তাহলে ইংলিশে কথা বলা সহজ হবে ঘর ইংলিশ বলতে পারবেন ধন্যবাদ